হ্যালো বন্ধুরা, আমি poltuda চলে গেছি তোমাদের জন্য নতুন একটা ধামাকাদার চ্যালেঞ্জ নিয়ে। আজকের চ্যালেঞ্জটা হলো দু মিনিটে খেতে হবে পঞ্চাশটা ফুচকা। দু মিনিটে তো পঞ্চাশটা ফুচকা আছে, দু মিনিটে এক একজনকে পঁচিশটা করে ফুচকা খেতে হবে। তো তার খাওয়ার জন্য চ্যালেঞ্জ করার জন্য চলে এসেছে সালমান আর আজমাউল। বন্ধুরা এ কিন্তু এর একটা ভিডিওতে খুবই অসাধারণ খেলেছিল, ফার্স্ট হয়েছিল। তো আজকে চ্যালেঞ্জ রইলো দু মিনিটে খেতে হবে, মাত্র দু মিনিটে খেতে হবে পঁচিশটা ফুচকা। তো তোমরা কি খেতে পারবে?
হ্যাঁ। হ্যাঁ।
সালমান বলছে খেতে পারবো, আজমাউলও বলছে খেতে পারবো। তো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। তো সঙ্গে থাকো। প্রথম স্টার্ট করবে, দেখতে পাচ্ছ টাইম আউটের চলে এসেছে। প্রথম স্টার্ট করবে সালমান। তো যখন ওয়ান টু থ্রি বলবো তখন সালমান স্টার্ট করবে। ওয়ান টু থ্রি, দেখা যাক দু মিনিটে কি সালমান খেতে পারে। বন্ধুরা খুবই সুন্দরভাবে খাচ্ছে, দেখো। ওয়াও, সালমান পুরো ওয়াও, খুবই অসাধারণভাবে খাচ্ছে সালমান। দেখা যাক আজমাউলও কিন্তু দেখে মনে হচ্ছে ও চের থেকে স্পিডে খাবে। তো দেখা যাক আজকে যে দু মিনিটে খেতে পারে পঁচিশটা ফুচকা, তাকে দেয়া হবে একশোটি টাকা। দেখা যাক কি করে সালমান। সালমানের ফুচকা খাওয়ার ট্যালেন্টই আলাদা। তোমরা যদি চ্যালেঞ্জে আসতে চাও তাহলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাও। দেখা যাক, এখনো এক মিনিট হয়নি কিন্তু অর্ধেক পুরো উড়িয়ে দিয়েছে। বন্ধুরা শুধু দেখো, বন্ধুরা দেখো শুধু খাওয়া সালমানের। ওয়াও, খুবই অসাধারণ ভাবে খাচ্ছে কিন্তু। দেখা যাক কি করে। এখনো এক মিনিট হয়নি গাইস, দেখো ভাবা যায় শুধু কত স্পিডে যে খাচ্ছে। এখনো এক মিনিট হয়নি, এক মিনিট হয়ে গিয়েছে, প্লেটে আছে এখনো, দেখতে পাচ্ছ। ও ভাই সাব, খুবই সুন্দরভাবে খাচ্ছে আজমাউল। দেখা যাক আজমাউল কি করে। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। খুবই কষ্টের মধ্যে ভিডিও বানাই, খুবই মেহনত করে। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে বিনা স্কিপ করে। পরের প্রতিযোগিতা আছে আজমাউল। দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা এখনো টক জল আছে। পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ। বন্ধুরা দেখতেই পাচ্ছ আঠাশ সেকেন্ডে, এক মিনিট আঠাশ সেকেন্ডে কিন্তু পঁচিশটা ফুচকা খেয়েছে। পরের প্রতিযোগিতা আজমাউল, দেখা যাক আজমাউল কি করে। বন্ধুরা one minute, one two three, দেখা যাক আজমাউল কি করে। আজমাউল তারপর তোর ভাবে খাচ্ছে, ওর থেকে কিন্তু স্পিডে খেয়েছে সালমান। দেখা যাক, ওয়াও, আজমাউল কিন্তু খুব সুন্দর খাচ্ছে। দশ সেকেন্ড। গাইস শুধু দেখো এদের খাওয়া কি অসাধারণ ভাবে না খাচ্ছে। সালমান কিন্তু খুব অসাধারণ খেলেছে ম্যাচটি। আজকে যে উইনার হবে তাকে দেওয়া হবে একশো টাকা গিফট।
দু হাত দিয়ে খাচ্ছে কিন্তু, দেখাই যাক। ওয়াও, অর্ধেক খালি করে দিয়েছে। ও ভাই সাহেব, বন্দে ভারত চালাচ্ছে পুরো। কিন্তু খাওয়া দেখো গাইস, তোমরা কি এরকম ফুচকা খেতে পারবে? তাহলে অবশ্যই আমার চ্যানেলে কমেন্ট করে ভিডিওতে অবশ্যই জানাও। খুবই তাপার তোর ভাবে খাচ্ছে, পুরো টেবিল মনে হচ্ছে ফাটিয়ে দিল খেয়ে। হবে হবে, দেখাই যাক। স্লো হয়ে গিয়েছে একটু, আস্তে আস্তে। তো গাইস দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুবই অসাধারণভাবে খাচ্ছে আজমাউল। দেখা যাক আজমাউল কি করে। এর আগের প্রতিযোগিতা সালমান খেয়েছিল এক মিনিট আঠাশ সেকেন্ডে। আজমাউল কিন্তু খুবই সুন্দরভাবে খাচ্ছে। প্রথমে কিন্তু খুবই স্পিডে খেয়েছে, তারপরে কিন্তু একটু স্লো খাচ্ছে। ঠিক আছে গাইস, খুবই অসাধারণভাবে খাচ্ছে, ভালোও লাগছে বেশ। যারা ফুচকা খেতে ইচ্ছুক তারা অবশ্যই পল্টুদার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যারা ফুচকা খেতে ভালোবাসো। আর তিনটে মাত্র বাকি আছে। খুব সুন্দরভাবে খাচ্ছে আজমাউল। ওয়াও, খুবই অসাধারণভাবে খাচ্ছে আজকে। ওয়াও, খুব সুন্দর। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজমাউল খুবই অসাধারণভাবে খেয়েছে। এক মিনিট, দু মিনিট, তাই বন্ধুরা দু মিনিটে কিন্তু আজমাউল পঁচিশটি ফুচকা পুরো কমপ্লিট করে দিয়েছে। আর সালমান কিন্তু এক মিনিটে এক মিনিট আঠাশ সেকেন্ডে খেয়েছে পঁচিশটা ফুচকা। তো বন্ধুরা আজমাউল কিন্তু চ্যালেঞ্জটা খুবই অসাধারণভাবে খেলেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সালমানকে আমি তুলে দেবো একশো টাকা পুরস্কার, খুবই অসাধারণভাবে খেয়েছে। Tata, bye bye. আজ।